আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা জমদাই জোর। ঠিক আছে।
Mutton mutton.
নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই সুস্বাগতম। আজকে ফোঁটা, ভাই ফোঁটা, তো ভাতৃদ্বিতীয়া। তো আগের বছর তো করেছি ফোঁটা সেলিব্রেট, অবশ্যই করেছিলাম, ব্লগ তোমাদের দিতে পেরেছিলাম না, তবে এই বছর টোটাল ভিডিও তোমাদের জন্য থাকছে। তো আছি শ্বশুরবাড়িতেই আছি, এখানে ভাই আসবে, আর এদিকে মানে আমার বাবা মানে শ্বশুর মশাই আর কাকা শ্বশুর দুজনের ফোঁটা, পিসি টিসি বাড়িতে একদম পুরো মানুষজন গম গম করছে, ভীষণ ভালো লাগছে। সকাল থেকে সবাই ব্যস্ত, আর এদিকে আমারও স্নান টান হয়ে গেছে, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, ফোঁটার যে থালাটা সেটাও রেডি করে ফেলেছি অলরেডি। তো চলো এবার দেখি কে কি করছে, কেমন চলো দেখে নিই। সবাই এখন মোটামুটি সবাই ব্যস্ত, মানে আর কিছুক্ষণ পরেই সবাই একদম পুরো রেডি হয়ে যাবে ফোঁটা দেওয়ার জন্য। আর রান্না বান্না চলছে, তবে হ্যাঁ রান্না বান্নার দায়িত্ব আজকে আবার তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছে অলরেডি। তো রান্না সত্যি অসাধারণ করে, আর এই সমস্ত দিনগুলোতে রান্নার দায়িত্ব নিলে না বেশ আনন্দটা বেশ ভালো মতোই করা যায়, কেননা ওই রান্নার দিকে আর মাথা ঘামাতে যেতে হয় না বলে। তো চলো দেখি কে কি করছে।
পিসি রেডি হয়ে গেছে, শুধু ভিডিও অন করা ছাড়া।
এই যে ছোট পিসি, এখন কি হবে পিসি, এটা এটা কি হবে, কি হবে এটা কি হবে?
ছোট পিসি পোজও নিয়ে আসা।
আচ্ছা লুচি, আর কি আছে দেখি চলো।
এই
এটা কি পিসি? কাবলি ছোলা আর পনিরের তরকারি, মানে লুচির সঙ্গে। আচ্ছা সেজো পিসি আছে এই দায়িত্বে। ফোটার দিন সকাল থেকে আমার চার শাশুড়ি মিলে একদম কোমর বেঁধে কাজে লেগে পড়েছে, এক একজন এক একটা দায়িত্বে। কাকিমা ওখানে একদম পুরো সবজি কাটাকাটি, শাক টাক নিয়ে কাটাকাটি করতে বসে গেছে। আর এদিকে দেখো তরকারি হয়ে গেছে, এরপরে কিন্তু গরম গরম ফুলকো লুচি ভাজা হচ্ছে। আর আমার দায়িত্ব ছিল এগুলোই, একটু শর্টকাট দায়িত্বগুলোই ছিল, যদিও বা এই দায়িত্বগুলো বেছে নেওয়ার পেছনে যথেষ্ট কারণ রয়েছে। যদি আমি এগুলো বেছে না নিতাম তাহলে তোমরাই বলো ভিডিওগুলো কে করতো, ছোট ছোট করে এই সমস্ত সুন্দর সুন্দর ক্লিপগুলো তোমাদের সামনে কে তুলে ধরতো, আর সেই জন্য এই দায়িত্বগুলো নেওয়া। যাই হোক, কথা বলতে বলতে ফোটার থালা সাজানো, সেই সঙ্গে কিন্তু প্লেটটাও রেডি করা হয়ে গেছে। তো আমার ভাই যেহেতু এখন এসে পৌঁছয়নি, তাই আমার ফোটাটা একটু পরেই হবে, একটু অপেক্ষা, ভাইয়ের জন্য অপেক্ষা করব। আর এখানে বাবা আর কাকার ফোঁটাটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো সেজো পিসি আর ছোটো পিসি রয়েছে, আগে সেজো পিসি দিয়ে নেবে ফোঁটা, তারপরে ছোটো পিসি দেবে। মুহূর্তগুলো এত সুন্দর না, মনে হয় সারাটা জীবন যেন এই মুহূর্তগুলো এইরকমভাবেই যেন আমরা কাটাতে পারি। সত্যি ভীষণ ভালো লাগে এই মুহূর্তগুলো দেখে।
হচ্ছে তো দিদিকে একটু দেখান। যাচ্ছে।
ওই যে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে বড় ওই যে দেখছি।
আমার কোথায়?
আরে কি আস্তে আস্তে বলছে, মুখে জোরে জোরে বলো পিসি। আরে জোরে বলো, আমার ভিডিও কেউ শুনতে পাবে।
দিলাম কোথায় জমির দুয়ারে করলো কাটা, আমি কি আমার ভাইকে কোথায় জমি জমি।
ক্যামেরার দিকে এটা সেটে দাও না, এটা পড়তে
জমির দুয়ারে আমি দিয়ে আমার ভাইকে কোথায় জমি জমি, ঠিক আছে?
এই রেখে দিলাম। ও আচ্ছা, ঠিক আছে, মানে আধ ঘন্টা মতো বলবে তাই তো? ওকে, হ্যাঁ।
সুন্দর লাগছে, ব্লাউজটা বেশি ভালো লাগছে।
বাবা, ও তো চিকেন খাবে না।
ওই খা।
আমার জন্য মটনই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
ভাই এখনো এসে উপস্থিত হয়নি। আর এই যে আমার শাশুড়ি, দুজন শাশুড়ি
যা তোর বস্ত্র বস্ত্র বান্ধিস, তোর বস্ত্র বান্ধিস।
খেতে বসে গেছে, আমি এখনো খাইনি। আমি এখনও আমার ভাইয়ের জন্য বসে রয়েছি কখন আসবে, আর এদের কিন্তু প্লেট পুরো ফাঁকা করে দিল।
বারটা ভালো করেছে রবিবার, তাই না? ওটার বারটা বাজে রবি, ফোটা তো ফোটা ছুটি থাকে না অনেক।
অবশেষে আমার অপেক্ষার অবসান, মানে ভাই এসে হাজির হয়েছে। একটা বছর থেকে অপেক্ষায় থাকি যে কবে এই দিনটা আসবে, কবে আবার ফোঁটাটা দিতে পারবো। ফোঁটা জিনিসটা একটা সত্যি একটা অন্যরকম ইমোশনাল একটা ব্যাপার। মানে ছোটোতে যখন ফোঁটা দিতাম, আমার আর পাশে সব কাকা জ্যাঠার সব ছেলেরা ছিল, তো তাদেরকেও ফোঁটা দিতাম। তো একসঙ্গে এই দিনগুলো, গ্রামের বাড়ির দিনগুলো একটা অন্যরকম দিন কাটিয়েছি। ওগুলোর মধ্যে যে মধুরতা ছিল, সেই মধুরতা হয়তো আর ফিরে পাওয়া যাবেও না। যাই হোক, অপেক্ষা ছিল, অপেক্ষার অবসান হলো, ফোঁটাটা শুরু করতে পারলাম। আর আমি একা নই, আমার মতো প্রত্যেকটা ভাই বোন দাদা দিদি সবাই অপেক্ষা করে থাকে যে আবার ফোঁটাটা কবে আসবে আর আমরা আবার এই দিনটাকে আমাদের মতো করে আমরা সেলিব্রেট করতে পারবো।
কত বড় লোক, লোকই তো লাগবে কপালে।
জোরে বলো,
সানাইয়ের মতো এত বড় মুখ,
জোরে বলো।
বাস যায় না, হ্যাঁ?
বাঁচতে যায় না, মুখটা এত বড়, এটা মুখ যত ছোট হবে ফ্যার ফ্যার করছে। বৌদি ধোয়া থাকলো না।
করো করো, আয়ো আয়ো। দম লাগছে না?
এটা ফটো তুলো, স্টিল ফটো একটা।
মিষ্টি
এই ফোটাতে ধান দুব্বো দিলা, আর 6 মাস পর একদম আশীর্বাদে ধান দুব্বো, বুঝলে? এরকম মনে মনে পুরো আশীর্বাদ করে দাও, পাক্কা 6 মাস পর আশীর্বাদে ধান দুব্বো দেবা, মনে থাকে যেন। এরকমই সেজে গুজিয়ে, ঠিক আছে? শুধু পাপার কাঁথাটা গামছা থাকবে, আর কিছু না। আর ধুতি স্যান্ডো গেঞ্জি থাকবে। একটা মিষ্টি খাইয়ে দাও, একটা মিষ্টি খাইয়ে দাও।
ফ্যান অফ করলে কি গরম লাগছে গো।
দাঁড়া দাঁড়া, প্রদীপটা নিয়ে যা, প্রদীপ বার করতে পারো তুমি, তুমি দেখাচ্ছ না, পছন্দ করে জিজ্ঞেস করতে হবে তো।
খুব সুন্দর হয়েছে। স্টিল মেরে দাও।
আগে মিষ্টি প্যাকেটটা দাও, ওটা দিতে হবে না,
দেখ পছন্দ হয়েছে কিনা দেখ।
নিজে পছন্দ করে কিনে।
অবশেষে ফোঁটা শেষ হলো আর আমরা একসঙ্গে এবার তিনজন মিলে আমরা টিফিন করতে বসেছিলাম। তো তোমাদের দাদাভাইও বসে গেছে একসঙ্গে আমাদের সঙ্গে।
ছোট পিসি কি মা, ছোট পিসি না বড় পিসি আর মেজো পিসি?
হ্যাঁ, বড় পিসিকে তো তাও তো ভিডিও কলে দেখিয়ে দেওয়া হলো।
এখন একটু বাইরে করে।
Mutton mutton মাটন আছে।
ফোটে ফোটে ফোটা দিল আর বললো এটা 500 টাকা পাঠিয়ে দিলাম, খাবার কিনে খেয়ে নিবি।
হ্যাঁ হ্যাঁ, ওই মা, ওই আবার।
এই দেখো আমার শাশুড়ি মা এবছর কিন্তু ফাঁকিবাজিতেই বেশ চালিয়ে দিল ফোটার দিনগুলো। মানে এদিকে দেখছি যখন ননদরা আছে তারা কাজ করছে, তিনি কিন্তু দিব্যি আরামে আরামে কাটিয়ে দিলেন। যাই হোক, সবটা ক্যামেরাবন্দি করা হয়নি, সবাই সবার মতো কাজে ব্যস্ত ছিল। তো এইদিকে দেখতেই পাচ্ছ রান্না বসে গেছে। সকালের যেটা পর্ব ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে, আর তার পরের পর্ব বলতে এবার দুপুরে খাওয়া দাওয়ার ব্যাপারটা। তো অন্যান্য রান্না হয়েছে, পায়েসটা আমি করব বলেছিলাম, কেননা শুভ কাজে পায়েসটা দেওয়াটা আমাদের আর কি রয়েছে রিচুয়ালসের মধ্যে, তো ওই জন্য পায়েসটা এদিকে আমি বসিয়ে দিয়েছি। আর বাকি যা কিছু রান্না হয়েছে সেজো পিসি করেছে আর তোমাদের দাদাভাই করেছে। এদিকে দেখো সেজো পিসি যেহেতু নিরামিষ খাবে, তাই পিসির জন্য একটা পনিরের আর কি একটা ব্যাটারের একটি ফ্রাই হচ্ছিল। তো আর রান্না বান্না পুরো থালা সাজিয়ে সবাইকে দিয়ে দিয়েছি, মানে একদম কাকা, বাবা, ভাই আর এদিকে দেওর আছে, ঠিক আছে, সকলে একসঙ্গে মিলে ওরা সব বসে গেছে খেতে। তো খেতে বসেও কি জ্বালা যন্ত্রণা, জানে সবাই যে এখন আগে ভিডিওটা না হওয়া পর্যন্ত কেউ খেতে পারবে না। তো অবশেষে এবার আমরাও খাওয়া শুরু করে দিলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ফোটার ভিডিও, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু প্রত্যেকে অবশ্যই কমেন্টে জানিও। আর লাস্ট ভিডিওটা শ্যুট করার দায়িত্ব দিয়েছিলাম আমার ভাইকে, তো দেখতেই পাচ্ছ পুরো খাবারটা আমার খাবারটাকেই তুলে ধরা হয়েছে এখানে। হ্যাঁ, মানে এখানে সবাই খাচ্ছে, কিন্তু স্পেশালি আমার খাবারটাকেই বারবার করে এখানে দেখানো হচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ অন্যায় হয়েছে আমার প্রতি, এটা কিন্তু তোমরা যারা যারা দেখছো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো দারুণ কাটলো ফোটার দিনটা, সত্যি খুব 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 সুন্দর কাটলো। তো আমি যতটুকু পারলাম তোমাদের সামনে আমি তুলে ধরলাম, তো তোমরা দেখো পুরোটা, দেখে অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো।